হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? তো আমরা আজকে তোমাদেরকে কালার শেখাবো। তোমাদেরকে না, আমার তাতান তাতান কি কি রং শিখেছে এতদিনে। এতদিন ধরে তো পড়াশোনা চলছে প্রায় এক বছর ধরে। তো এতদিনে ও কি শিখলো, কয়টুকুনি শিখলো, সেটারই প্রমাণ হবে আজকে। এটা কিসের প্যাকেট? জেমস। তো এখানে অনেক কালারের জেমস আছে, তো ওগুলো তোমাদের বলতে হবে, তোমাদের না, আমার তাতানকে বলতে হবে কোনটা কি কালার। তো দেখবো এতদিনের পড়াশোনার ফল, আমাদের শেখানোর ফলটা কি হয়েছে সেটা ট্রাই করব। আর সেজন্য তোমরাও সাক্ষী থাকো, সেজন্য ভিডিওটা করা তোমাদের সাক্ষীর জন্য। তো চলো আমরা এবার ট্রাই করি প্যাকেটটা খুলে। তারা খুলতে হবে তো, তারপরে তো তোমাকে দেখাবো। পিছিয়ে বসো একটু। আর আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, এত গরম পড়েছে বলার কথা না, রাতে ঘুমাতে পারি না ঠিক মতো, এত গরম পড়েছে। দাঁত দিয়ে কামড়ে ছিঁড়ি, তাহলে কেমন করে ছিঁড়বো?
না না,
তো এখানে অনেক কালার আছে, বেশি কালারও নেই। দেখি ও কালার কতটুকুনি চিনেছে। বাবু আমি বলবো তোমায় কোনটা কি কালার, তুমি বলবা, ঠিক আছে? আমি তোমাকে ধরবো। এই দেখো এখানে এই সমস্ত কালার আছে, এই কয়টা কালার আছে, আর বেশি কালার নেই। তো তোমাকে আমি প্রথমে সহজটা ধরি। এটা কি কালার সোনা?
গ্রিন।
গ্রিন।
হ্যাঁ,
গ্রিন, গ্রিন বলেছে, গ্রিন গ্রিন বলেছে। গ্রিন মানে কি?
গ্রিন গ্রিন সবুজ
Right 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 now, like now. ওই তো খেয়ে ফেলেছে গ্রিন। এইটুকুনি শেখাতে পেরেছি মনে হচ্ছে। বাবা এটা কি?
পিঙ্ক।
পিঙ্ক। ভালোই শিখেছে এতদিনে। পিঙ্ক মানে কি সোনা?
মানে গোলাপি,
দেখেছো তো আমার সোনা কত পারে। পিঙ্ক মানে গোলাপি। Good good boy. বাবা এটা কি বাবা?
লাল।
এটা কিন্তু ও ভাবছে লাল, কিন্তু এটা লাল না, লালের মতো কিন্তু একটু আলাদা। তো যাই হোক, ও বাচ্চা মানুষ, ওকে এটা আমি ধরবো। ও যখন বড় হবে তখন ও বুঝতে পারবে কোনটা লাল কোনটাকে। একই মতো লাগছে, কিন্তু এটা আমাদের কাছে লাল না, কিন্তু বাচ্চাদের কাছে এটা লাল। তো তোমরা কি বলেন কমেন্টে জানাবেন এটা কি কালার, আমিও নিজেও জানি না। ও বলছে এটা লাল, এটা লাল। খাও।
লাল।
এইটা কি কালার বাবা? এটা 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 কি কালার?
পিঙ্ক।
এটা তো পিঙ্ক না, এটা ভায়োলেট।
ভায়োলেট।
ভায়োলেট মানে কি?
বেগুনি।
বেগুনি।
আর এটা
blue
blue, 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 blue বলছে এটা।
blue. হুম হুম।
এটা কি সঠিক বলছো? তোমরা কমেন্টে জানাবে। বলো তো, তোমাকে একটা প্রশ্ন ধরি, রেড মানে কি?
লাল,
ব্ল্যাক,
কালো,
হোয়াইট,
হোয়াইট হোয়াইট লাল হোয়াইট।
হোয়াইট কি? হোয়াইট কি? হোয়াইট কি কালার বলো? রেড মানে কি রে?
লাল,
গ্রিন,
গ্রিন সবুজ,
ব্লু,
ব্লু মানে ব্লু, ব্লু মানে পিঙ্ক, ব্লু মানে ব্লু মানে ব্লু মানে ব্লু পিঙ্ক।
ব্লু মানে কি? ব্লু কি? কি আবল তাবল বলছো তুমি?
দাও দেখাই। ওটা আমিও তোকে পরীক্ষা করবো, ঠিক আছে?
দেখো মাস্টারের উপর বাটপাড়ি করে ছাত্র।
আমি তোকে বলবো। বাবা
তো যাই হোক, একটু ধারণা হয়েছে রং সম্বন্ধে। যেমন সাদাটা বোঝে। এই সাদা কোনটা কালার দেখা? এই তো জামার কালারটা কেমন রে?
সাদা।
সাদা, লাল, কালো, নীল, গ্রিন পারে, পিঙ্ক পারে, হলুদ পারে, এগুলো পারে, কিন্তু আনকমন যেগুলো সেগুলো পারে না। তো যাই হোক, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট।
বাবা
বলো বলো একটু বন্ধুদের।
বাবা এগুলো কি মা?
এটা তো ভায়োলেট মানে বেগুনি।
এগুলো খাও মা, খাও।
বন্ধুদের বলো
এগুলো ভালো খাই।
না, বলো ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব বলো,
কি বলো?
বলো বলো বন্ধুদের
এগুলো কি বলো? এগুলো কি বলো? পানি পিঙ্ক।
বলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বলো।
অবশ্যই লাইক সাবস্ক্রাইব কি করে দাও। আও এখন কি এখন।